দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। 2026-এ ভোট হবেনা, তার আগেই চার কেন্দ্রে বিপর্যয়ের পরেও হুঁশিয়ারি বিজেপি নেতা শমিক ভট্টাচার্যের। তিনি কি বললেন বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। চার কেন্দ্রে উপনির্বাচনে ফল প্রকাশিত, বাংলার চার কেন্দ্রে ঘাসফুল। 2021 সালে বিধানসভা নির্বাচনের ফল অনুযায়ী শুধুমাত্র মানিকতলাই ছিল তৃণমূলের দখলে, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ ছিল বিজেপির দখলে। 2024 সালেও ফল অপরিবর্তিত ছিল। তবে এবার উপনির্বাচনের ফলাফলে বিজেপির হাতছাড়া হয়েছে তিনটি কেন্দ্রে। ফলাফল সামনে আসতে রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমিক ভট্টাচার্য জানালেন ভোটের ফলে পদ্মের ভরাডুবি নিয়ে। শমিক ভট্টাচার্য বললেন, ভোটের সংগঠন আমাদের নেই, জিতবো বলেই খেলতে নামে যে কোনো খেলোয়াড়। কোন পরিস্থিতিতে লোকসভা নির্বাচনের পর লড়তে হয়েছে বিজেপিকে এটা সকলেই জানে। আমরা প্রতিহত করতে পারিনি, কারণ মানুষকে আটকে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় বাহিনীকে যেভাবে পরিচালিত হতে হলো সেটা দেখেছি, যেভাবে সন্ত্রাস হয়েছে সেটাও জানা। গুলি বোমার পাশে রুখে দাঁড়ানোর জন্য যে সংগঠন দরকার সেটা হয়নি। জেতা আসনে কিভাবে হারলো বিজেপি, এ প্রসঙ্গে শমিক ভট্টাচার্য বললেন, যে জায়গায় দাঁড়িয়ে নির্বাচন লড়া দরকার ছিল সেটা হয়নি। বাগদা ও রানাঘাটে যে ছবি দেখা গিয়েছে সেটা বোঝা যাচ্ছে যে মানুষকে জোর করে ভয় দেখিয়ে ভোট দিতে বাধ্য করা হয়েছে। কিছু জায়গায় ভুল বার্তা গেছে। বাগদা ও রানাঘাটে মার্জিন কেন বাড়লো এত বা কেন এমন হলো এই ঘটনা? রানাঘাট, বাগদা দক্ষিণে পরাজয় সম্পর্কে বিজেপির মুখপাত্র জানান, আমরা পরাজিত হয়েছি বলে পরাজিতের আর্তনাদ এমন নয়। আজকের সময় ভোটের সংগঠন বলতে যেটা বোঝায় সেটা আমরা তৈরি করতে পারিনি। বোমা পিস্তলের পাল্টা তো বোমা লাঠি হয় না, তবে এগুলোকে প্রতিহত করার জন্য যে ধরনের সংগঠন দরকার সেটা আমরা তৈরি করতে পারিনি। যেভাবে সন্ত্রাসের মধ্য দিয়ে ভোট হয়েছে বা ভোট হয় বাংলায় সেটা বুঝতে হবে। জনসমর্থন আছে, আমাদের জনভিত্তি আছে। এই ধরনের ফল পার্টিগতভাবে আমাদের প্রত্যাশিত ছিল। তবে যে জায়গায়গুলো আমাদের প্রার্থীরা হারলেন সে জায়গায় আমাদের জনভিত্তি একটু নড়েনি, আগামীতে প্রমাণ পাবেন। ভোটের মার্জিন প্রমাণ করছে ভোট কেমন হয়েছে। উপনির্বাচনের ফলাফল নিয়ে জনমানুষের প্রকৃত ফলাফল সম্পর্কে নিজস্ব চিত্র প্রতিফলন করা সম্ভব নয়, তাও জানালেন শমিক ভট্টাচার্য। তিনি বলেন, আমি একবার উপনির্বাচনে জিতেছি, তাই বলে কি বাংলার মানুষ তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বর্জিত করেছিল নাকি? এটা হয় না। এই মুহূর্তে দাঁড়িয়ে শাসক দলের বিরুদ্ধে ভোটে লড়াই করার মতো সংগঠন বিজেপির নেই, এটা অস্বীকার করতে আমাদের লজ্জা নেই। আমরা পারিনি সে ধরনের সংগঠন তৈরি করতে, এটা আমাদের ব্যর্থতা। 2026-এ ভোট হবেনা, তার আগে বাংলার মানুষ নতুন সরকার পাবে, জানালেন শমিক ভট্টাচার্য। এখন সেটাই এখন দেখার কবে হতে চলেছে।